Bangladesh ক্রিকেটে লেগেছে বিয়ের হিড়িক। গেল সপ্তাহে বিয়ে করেন তারকা ব্যাটসম্যান সাব্বির রহমান। 22শে মার্চ বিয়ের পিঁড়িতে বসতে যাচ্ছেন বাংলাদেশের কাটার মাস্টার খ্যাত মোস্তাফিজুর রহমান। এবার জানা গেল বৃহস্পতিবার 21শে মার্চ বিয়ে করছেন স্পিনার মেহেদী হাসান মিরাজও। আগেই আলোচনায় ছিল নিউজিল্যান্ড থেকে ফিরেই বিয়ের কাজটা সেরে ফেলবেন Mehedi miraz. তবে নিউজিল্যান্ডের ভয়াবহ অভিজ্ঞতার পর দেশে ফিরে এই বিষয়ে আর কাউকে জানানোর মতো পরিবেশ ছিল না বললেই চলে। দেশে ফিরেই মিরাজ চলে যান নিজের বাড়ি খুলনায়, খেলেননি ঢাকা প্রিমিয়ার লিগ ডিপিএলও। এবার সেখানেই সেরে ফেলেছেন বিয়ের অনুষ্ঠান। পাত্রীর নাম রাবেয়া আক্তার প্রীতি। প্রায় অর্ধযুগের জানাশোনা সেই প্রেম কাহিনী এবার রূপ নিচ্ছে বিয়েতে। পারিবারিক সূত্র থেকে জানা যায় একেবারেই ঘরোয়া পরিবেশে হবে এই বিয়ে। বিশ্বকাপের পর দিনক্ষণ দেখে বিয়ে পরবর্তী অনুষ্ঠান করা হবে। সম্মানিত ভিউয়ার্স, মিরাজের বিয়ে সম্পর্কে আপনার মতামত জানিয়ে কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। ক্রিকেটের নিত্য নতুন সকল সংবাদ সবার আগে পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।